এখন আসছি, হাসিনা সারা বাংলাদেশে মূর্তি দিয়ে, শেখ মুজিবের মূর্তি দিয়ে ভরে ফেলেছে, প্রতিনিয়ত নতুন নতুন মূর্তি বানাচ্ছে। আপনারা অনেকে অনেক আন্দোলন করছেন বা কথা বলছেন, সমালোচনা, আমি সেই দৃষ্টি থেকে আসছি না, আমি অন্য দৃষ্টি থেকে আসছি। পৃথিবীতে পৃথিবীতে সকল স্বৈর শাসক সে যখন মনে করে যে আজীবনের জন্য ক্ষমতা নিয়েছে, তার ক্ষমতাটাকে চিরস্থায়ী করার চিন্তা করে, চিরস্থায়ী বোকার মতো চিন্তা করে চতুর্দিকে তাদের মূর্তি বা কি বলে স্ট্যাচু বানাতে শুরু করে। পৃথিবীর যত স্বৈর শাসক দেখবেন, দেখবেন চতুর্দিকে মূর্তি বানায়। কি জন্য? জনমনে একটা ভীতি সঞ্চার করার জন্য। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাস্তাঘাটে চলতে ফিরতে যেন ওই স্বৈর শাসকের চেহারা তার সামনে ভেসে ওঠে। মানুষ মনে মনে ঘেন্নায় থুতু দিতে থাকে, মনে মনে গালি দিতে থাকে। তারপরেও স্বৈর শাসকের বিভিন্ন ধরনের মূর্তি বানিয়ে ভরে ফেলে। আপনাদেরকে আমি একটা চিত্র দেখাচ্ছি সেইভাবে হাসিনা কিভাবে সেই সকল মূর্তি স্থাপন করেছে বাংলাদেশে। আপনি দেখলেন অল্প কয়েকটা আমি দেখালাম এখানে, আর প্রচুর আছে সারা বাংলাদেশ জুড়ে। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি দেখেন শেষের দুইটা মূর্তি খেয়াল করে দেখেন। একটা মূর্তি উদ্বোধন করতে গিয়ে তথাকথিত মুসলমান, তথাকথিত একটা ইমাম সাহেবকে নিয়ে, সে কোন ধর্মের নামে জানি না, চেহারায় টুপি দাড়িতে দেখে দেখানোর চেষ্টা করছে মুসলমান, মোনাজাত ধরেছে। একটা মূর্তি বানিয়ে তার সামনে মোনাজাত। মোনাফেকির এবং উদ্ধত্ততার সীমাটা দেখেন যে কতগুলা মুসলমান রূপী অমুসলিম, ইমান আছে কিনা আমার সন্দেহ আছে, ইমান কার আছে না আছে সেটা যাচাই বাছাই করার আমার অধিকার নাই, ক্ষমতা নাই। তারপর আমি অনুমানে বলছি আল্লাহ যে সকল সাইন বা লক্ষণ দিয়েছেন ইমানদারের। একটা মূর্তি বানিয়ে মূর্তির সামনে দাঁড়িয়ে মোনাজাত করছে, দেখাচ্ছে আল্লাহর কাছে মোনাজাত করছে, একটা মূর্তি বানিয়ে, নাউজুবিল্লাহ। তারপরে শেষের ছবিটা দেখেন, মূর্তিটা দেখে খেয়াল করে, বাংলাদেশ মিলিটারি একাডেমিতে। মানে হাসিনার উদ্দেশ্য হচ্ছে তার চিন্তা ভাবনা, কারণ শয়তানের পরিকল্পনা, কোরআনের কথা বলছি, শয়তানের পরিকল্পনা সবসময় দুর্বল, আল্লাহ বলেছেন। তো হাসিনার শয়তানি পরিকল্পনা চিন্তা হচ্ছে যে আমি একটা বিরাট বড় করে একটা মূর্তি বানিয়ে দিলাম বাংলাদেশ মিলিটারি একাডেমিতে, ক্যাডেটরা সকাল বিকাল মূর্তি ওইটা দেখবে, তারা পূজা করবে, আর শেখ শেখ মুজিবকে ভালোবাসতে শুরু করবে, আর আজীবনের জন্য আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ জয় বাংলা জয় বাংলা করবে। ভুল।
দুই চারজন ছাড়া, যেটা হচ্ছে এক্সেপশন, এক্সেপশনের exception cannot be an example. একটা ব্যতিক্রমকে কখনো উদাহরণ হিসেবে দেওয়া যায় না। দুই চারজন নষ্টা থাকতেই পারে, দুই চারজন আমাদের সেনাবাহিনী তো প্রত্যেকটা ব্যাচেই দুই চারজন আজে বাজে ঢুকে যায়, ওই দুই চারজনই কিন্তু আপনার গোলাম হয়ে আপনার টাকায় বিক্রি হয়ে আপনাকে সাহায্য করছে, দেশের বিরুদ্ধে বেইমানি করে দেশদ্রোহিতা করছে। ওই দুই চারজন আজে বাজে লোক যারা ঢুকে যায় সশস্ত্র বাহিনীতে, কিন্তু বাকিরা কিন্তু সচেতন দেশপ্রেমিক, তারা সকাল বিকাল বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দৌড়াচ্ছে আর মনে মনে গালি দিচ্ছে। আজকাল কিন্তু এই ইন্টারনেটের যুগে, সেই আগে শেখ মুজিবের ইতিহাস জানতে হলে, আপনার ইতিহাস আবার আপনার কর্ম জানতে হলে কিন্তু আগে বই পড়তে হতো। আপনি কত বই বদলাবেন এখন, মিথ্যা কত বই লিখবেন, মিথ্যা কত পাঠ্যপুস্তকে ঢোকাবেন, মিথ্যা কত সকাল বিকাল টেলিভিশনে জব গাইতে থাকবেন, কি বলে গীতা পাঠ করতে থাকবেন যে শেখ মুজিব এই ছিল সেই ছিল, আপনি এই সেই, এই উন্নয়ন ভাসিয়ে ফেলছেন। কিন্তু এই উন্নত যুগে ইলেকট্রনিক জগতে এই বাচ্চা ছেলেপেলেগুলা, আঠারো উনিশ বছরের ছেলেপেলেরা বহুত স্মার্ট, এরা খবর রাখে যে শেখ মুজিব কি করেছিল, বাংলাদেশে চুয়াত্তরের দুর্ভিক্ষ কিভাবে এসেছিল, বাংলাদেশের ওই সময় বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দেশের অবস্থা আপনি যা করেছেন সেই একই অনুসরণ করে কিভাবে স্বৈরশাসন প্রতিষ্ঠিত হয়েছিল, কিভাবে বাক স্বাধীনতা বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, আল্লাহ আপনাকে বারো বছর এই স্বৈরাচারীর সুযোগ দিয়ে এই বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদেরকে বুঝিয়ে দিয়েছে যে বাকশাল বা আওয়ামী লীগ কত খারাপ হতে পারে, এরা কত স্বৈরাচার হতে পারে, এরা কত গুণ খুনি খুনি হতে পারে, কত গুম করতে পারে। আজকে যদি বারো বছর এই শেখ হাসিনা না টিকত, এই নতুন প্রজন্মকে সারা দিন রাত বই পড়িয়ে পাঠ্য করে পিএইচডি করেও বিশ্বাস করানো যেত না যে আওয়ামী লীগ কত খারাপ হতে পারে। কিন্তু আল্লাহর কি ইচ্ছা দেখেন, বারো বছর শেখ হাসিনাকে স্বৈরাচারিতে বসিয়ে তার পাপের বোঝা বাড়িয়েছে পাকড়াও করার জন্য, আর অন্যদিকে বাংলাদেশের নতুন প্রজন্মে সকল বাচ্চা পর্যন্ত, স্কুল কলেজের ছোট ছোট বাচ্চা পর্যন্ত জানে হাসিনা কত খারাপ, আওয়ামী লীগ কত খারাপ। সুতরাং বাংলাদেশ মিলিটারি একাডেমির ভবিষ্যৎ অফিসাররা, সশস্ত্র বাহিনীর ভবিষ্যৎ অফিসাররা যতই মেডিসিন গোলানোর চেষ্টা করেন, দুইটা চারটা আজে বাজে ছাড়া কম বুদ্ধিসম্পন্ন বা ওই ধরনের পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে, ওই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ড থেকে আসার আজে বাজে লোক ব্যাকগ্রাউন্ড ছাড়া বাকি সবাই কিন্তু মনে মনে ঘৃণা করে। এবং এমন একটা দিন ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবে যখন স্বৈরাচারের পতন হবে, এই শেখ হাসিনার পতন হবে, সারা পৃথিবীতে যেভাবে হয়েছে, চতুর্দিকে হয়েছে, অতীতে ইতিহাস তাই বলে, তখন কিন্তু একটা মূর্তিও থাকবে না, সব টেনে টেনে ভাঙা হবে। সমস্ত স্বৈরাচারের ক্ষেত্রে তাই হয়েছে এবং আপনার ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। আমি তার উদাহরণ একটা দেখাচ্ছি যে অতীতে মুসোলিনির, হিটলারের, এমনকি ইরাকের সাদ্দামের, স্টালিনের মূর্তি কিভাবে ভাঙা হয়েছে আপনারা দেখুন।